আমি মাগরিবের আগে রমজানের স্পেশাল 27টা আমলের কথা বলছি। এই রমজানের স্পেশাল 27টা আমলের কথা যেটা আমি প্রায় ঘন্টাব্যাপী বললাম, এটা কোনো মানুষ মুখস্থ শুনাই দিতে পারবে এমন কোন দুঃসাহসী যুবক আছে এখানে? আগে হেমিয়া দাঁড়াইছে, আপনি আগে কইবেন নি? হ্যাঁ, তুমি বসো, ছোট ভাই বসো, তুমি বসো। হ্যাঁ, বিসমিল্লাহ, শুরু করেন। রমজানের স্পেশাল 27টা আমলের কথা আমরা বলছি, বলেন। রমজানের চাঁদ দেখা 1 নম্বর, হ্যাঁ। রমজানে দিনের বেলা রোজা রাখা, হ্যাঁ। 3 নম্বর তারাবি নামাজ পড়া। 4 নম্বরে সাহারি খাওয়া, সেহরি না সাহারি, সাহারি দেরি করে খাওয়া, হ্যাঁ। 5 নম্বর ইফতার করা 6 নম্বর। 7 নম্বর ইফতার তাড়াতাড়ি করা। 8 নম্বর ইফতারের দোয়া করা, ঠিক আছে উত্তর, হ্যাঁ। 9 নম্বর ইফতার সাহারি দুটাতে খেজুর খাওয়া, হ্যাঁ। দোয়া করতে থাকা রোজা অবস্থায় 10 নম্বর, হ্যাঁ। মাশাআল্লাহ। 11 নম্বর হলো সকল প্রকার পাপাচার বর্জন করে চলা রমজান মাসে, হ্যাঁ। 12 নম্বরে ঝগড়া পরিহার করা, বলেন। 13 নম্বর মিথ্যা ছেড়ে দেওয়া, হ্যাঁ। সকল প্রকার ভালো কাজগুলো রমজান মাসে বেশি বেশি করে করা, 14 নম্বর, হ্যাঁ। 15 নম্বর আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া বেশি বেশি করে, হ্যাঁ। 16 নম্বরে মেসওয়াক করা, অসুবিধা নাই, বলেন। 17 নম্বর ওমরা করা, বলেন। 18 নম্বর তাহাজ্জুদ পড়া সারি খেতে উঠলে এবং দোয়া করা সারির সময়, হ্যাঁ। হ্যাঁ, সাদাকা করা তো বলছেন একবার, মেসওয়াক করা বলছেন, হ্যাঁ। হ্যাঁ, রমজানের শেষ দশকে বেশি বেশি দোয়া করা হইলো। শেষ দশকে বেশি বেশি দোয়ার কথা বলে নাই, শেষ দশকে বেশি বেশি ইবাদত বন্দেগী করা, হ্যাঁ। লাইলাতুল কদর তালাশ করা 22 নম্বর হইলো। লাইলাতুল কদরের দোয়া পড়া 23 নম্বর হইলো, হ্যাঁ। সাদকাতুল ফিতর আদায় করা 24 নম্বর, আর 3টা। কোরআন তেলাওয়াত বেশি বেশি করা 25 নম্বর, আর 2টা। অন্যকে শোনানো 26, আর একটা। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একটা এতেকাফ করা, নাকি রোজাদার কি ইফতার করানো বলছেন নি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ 27টা হয়ে গেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন সবাই, মারহাবা।